বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র মিশুক অটো, ইজি পাওয়ার এবং যারা ভ্যান রিক্সা চালায়, যাদের ভ্যান রিক্সা গাড়ি রয়েছে, যাদের রিক্সা রয়েছে ইজি পাওয়ার মিশুক, তো আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ হচ্ছে আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং আপনাদের যাদের গাড়িতে চার্জ থাকে না তাদের জন্য এই ভিডিওটা, যাদের গাড়িতে ব্যাটারির বিভিন্ন সমস্যা হয় বা গাড়ির সমস্যা হয় তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুকে গিয়ে Yousuf bd shop যে ফেসবুক পেজ রয়েছে এটাকে একটু ফলো দিবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই বলতে চাই যে আপনাদের অনেকের গাড়ির বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো আজকের ভিডিওটাতে গাড়ির কি কি সমস্যা হয়ে থাকে এবং কি কি সমস্যার কিভাবে সমাধান করবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা কাটবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন দয়া করে। তো প্রিয় ভাইয়েরা আমার, সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটু চারটা ব্যাটারি কানেকশান সম্পর্কে একটু দেখাই। তো দেখেন, চারটা ব্যাটারি কানেকশানের সময় আমরা যদি এইভাবে কানেকশানটা দেই, এটা হচ্ছে চার্জিংয়ের লাইন। তো একদম সহজভাবে আপনাদেরকে দেখাই, 1 2 3 4, এখানে চারটা ব্যাটারি রয়েছে। এখন চারটা ব্যাটারি আপনি এইভাবে নিলেন, নেওয়ার পরে একটা লাল একটা কালো এইভাবে সংযোগ করে দিলেন, আবার এখানে একটা লাল একটা কালো এইভাবে সংযোগ করে দিলেন, আবার এখানে একটা লাল একটা কালো এইভাবে সংযোগ করে দিলেন। একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। দেওয়ার পরে লাস্টের যে কালো মাথা এবং লাল মাথা দুইটা টার্মিনাল, যেটা দুইটা টার্মিনাল ফাঁকা থাকবে, এই দুইটা টার্মিনালটা যাবে চার্জিং পুটে। এইটা হচ্ছে চার্জিং পুট, এইটা দিয়ে আপনারা চার্জিং করবেন। তো এইটা হচ্ছে মাটিতে বা টেবিলে যে কানেকশানটা করি। তো এখন মাটিতে বা টেবিলে কানেকশানটা করলাম কেন, এটা আপনাদেরকে একটু বোঝাই। তো আমি আবারও বলতেছি, যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, অনেক সমস্যার সমাধানের পথ ইনশাল্লাহ এখানে আমরা সমাধানের যে সাজেশানগুলি বা পরামর্শগুলি আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এখানে দেখবেন আপনারা এই লাইনটা দিয়েছি। তো এই লাইনটা দেওয়ার কারণটা হচ্ছে এই দিক দিয়ে চার্জ হবে, আর এটা হচ্ছে কালেকশন 48 ভোল্টের। এখন অনেকে বলবেন যে যদি ভাই আমার গাড়িতে তো 5টা ব্যাটারি, তাহলে কিভাবে করব? তাহলে এই পাশে একটা ব্যাটারি থাকবে, সেম ভাবে ওয়ারিং হবে। তো যাই হোক, যদি বুঝতে না পারেন 5 ব্যাটারি কালেকশন আমরা দেখাই দিব, সমস্যা নেই। তো 5 ব্যাটারি কালেকশনটা বাজারে খুব কম, 4 ব্যাটারি কানেকশনটাই বেশি পাউডার ব্যাটারির ক্ষেত্রে।
তো এখন এটা করার কারণ কি, এটা করার কারণটা আপনাদেরকে একটু বোঝাই। আপনার গাড়িতে ব্যাটারি তুলে চার্জ দিলে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ফুল হয়ে যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, কয়েকটা সমস্যা আপনাদের হয়ে থাকে। সেটার মধ্যে সবচেয়ে কমন সমস্যা হচ্ছে গাড়ি 11টা থেকে 12টার মধ্যে চার্জ শেষ হয়ে যায়, এই সমস্যাটা সবচেয়ে বেশি। আবার আছে গাড়িতে চার্জই হয় না, চার্জে বসায় দিলে 10, 15, 20 মিনিট বা 1 ঘন্টা চার্জ নেওয়ার পর গাড়ি চার্জ নেয় না, এরকম সমস্যা হয়। আবার কারো কারো একটা ব্যাটারির সমস্যা, বাকি 3টা ব্যাটারি ভালো, গাড়ি চলে না। তো প্রিয় ভাইয়েরা আমার, এটা কমন প্রবলেম। তার চেয়েও একটা কমন প্রবলেম আছে, নতুন ব্যাটারি গাড়িতে তোলার কিছুদিন পরে আর চার্জ থাকে না। 2 মাস, 3 মাস, 4 মাসের মধ্যে ব্যাটারি আর চার্জ থাকে না। তখন ওয়ারেন্টিও শেষ হয়ে যায়, তখন আমরা বিপাকে পড়ে যাই। তো বেশিরভাগ আমরা যারা গাড়ি চালাই তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোনের উপরে গাড়ি তোলা, অর্থাৎ খেটে খাওয়া মানুষ যারা গায়ের ঘাম ঝরিয়ে কষ্ট করে সংসারটা চালায়, তারা কিন্তু গাড়ি ঘোড়াগুলি চালায়, বিশেষ করে আমরা যা জানি। তো বেশিরভাগ মানুষই কিন্তু লোনের উপরে থাকে। এই সময় যদি ওয়ারেন্টি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারির সমস্যা হয়ে যায়, প্রচণ্ড বিপদে পড়ে যায়। তো এখন সমাধান কি? সমাধানটা হচ্ছে দুই ধরনের সমস্যা আসে। তো প্রথম সমস্যাটা হচ্ছে গাড়ি দ্রুত চার্জ ফুল হয়ে যায় এবং দ্রুত চার্জ শেষ হয়ে যায়। ভাই, একটা প্রথমে আমি আপনাদেরকে বলে দেই, একটা গাড়িতে যদি 6 থেকে 7 ঘন্টা অথবা 6 ঘন্টার নিচে চার্জ হয়, ফুল হয়ে যায় প্রতিদিন, তাহলে বুঝবেন যে ওই গাড়ির ব্যাটারিটার সমস্যা আছে। তার কারণ গাড়ি চলছে না, আজকে গাড়ি চালায়নি, আজকে চার্জ 2-3 ঘন্টায় ফুল হবে, এটা স্বাভাবিক। কিন্তু ব্যাটারি লো করার পর ওই ব্যাটারি যদি 5 ঘন্টার আগে ব্যাটারি চার্জ ফুল হয়ে যায় তাহলে হবে না। কারণ 5 ঘন্টার আগে যদি চার্জ ফুল হয়ে যায় তাহলে কালকে সারাদিন আপনার গাড়ি চলতে পারবে না, যদি ব্যাটারি লো থাকে। একটা লো ব্যাটারি যদি চার্জে বসায় 5 ঘন্টার আগে শেষ হয়, চার্জ ফুল হয়ে যায়, তাহলে হবে না। আবার আরেকটা বিষয় দেখেন, অনেক সময় দেখা যায় গাড়ি আজকে চালায়নি, চার্জে বসাইছি, চার্জ নিচ্ছে না, এটা স্বাভাবিক ব্যাপার, চালায়নি বিধায় চার্জ শেষ হয়নি। তো গাড়ি চার্জ শেষ হওয়ার পর যদি দ্রুত চার্জ ফুল হয়ে যায় তাহলে পরের দিন গাড়িটা ভালো চলবে না, এটা স্বাভাবিক বিষয়। তো কথা এটা না, কথা হইতেছে যে গাড়ি ব্যাটারি গাড়িতে তোলার পরে দেখা যাচ্ছে যে দ্রুত চার্জ ফুল হয়ে যাচ্ছে এবং পরের দিন গাড়ি বেশিক্ষণ চলতেছে না, আবার চার্জে বসালাম 1-2 ঘন্টার মধ্যে চার্জ ফুল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ব্যাটারিটা গাড়ি থেকে নামায়া আস্তে করে সুন্দর মতো করে এরকম টেবিলের উপরে বা মাটিতে যেখানে পারেন এইভাবে লাইনিং করে নেবেন। লাইনিং করার পরে ব্যাটারিটা ফুললি চার্জ করবেন। ব্যাটারিটা কি করবেন, ফুল চার্জ করবেন। তো আমি একটু সংযোগটা দিয়ে দেই, দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাই। তো এটা একটা চার্জার, তো দর্শক দেখেন, এটা চার্জে বসাইলাম। তো আপনারা ব্যাটারিটা গুলা গাড়ি থেকে নামাই নেবেন, নেওয়ার পরে এরকমভাবে গাড়ি ছাড়া ওয়্যারিং করবেন। আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখেন। তবে যারা একদম কিছুই বোঝেন না তারা এইভাবে চেষ্টা করবেন না ভাই, একটা বিপদে পড়ে গেলে কিন্তু দায়ভার কেউ নিবে না। তো এই হচ্ছে বিষয়। যারা মোটামুটি একটু টুকটাক বুঝেন কাজবাজ তারা এটা চেষ্টা করবেন, কারণ এটা একদম সহজ কাজ, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেওয়ার পরে লাইনটা দিয়েছি। তো এখন এই ব্যাটারিটা চার্জ নিচ্ছে, এখানে ব্যাটারি দেখাচ্ছে 100%, 80% চার্জ এখানে আছে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা এরকম দেখানোর কারণ রয়েছে, এই ব্যাটারিগুলি সবগুলি লো, একটা ব্যাটারিতে চার্জ আছে, এই একটা ব্যাটারিতে চার্জ আছে, তিনটা ব্যাটারি লো আছে, কিন্তু এখানে দেখাচ্ছে 80%, তার মানে ব্যাটারির গোলমাল আছে। এখন কোনটার গোলমাল আছে এটা তো ধরা মুশকিল। মিটার দিয়ে মাপবো, লোড মিটার দিয়ে আমি মাপবো। তো ব্যাটারি লো করার পরে মাপছি, মাপার পরে আমি তিনটাতেই কম পাইছি। এখন কথা হচ্ছে যে এই ব্যাটারিগুলি এইভাবে আপনি খোলা অবস্থায় চার্জ দিবেন, দেওয়ার পরে চার্জ ফুল হয়ে গেলে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট দিবেন, দেওয়ার পরে আবার চার্জে বসাবেন, দেখবেন আবার চার্জ নেবে। এইভাবে এরে মানে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে ফুল করে নেবেন, নেওয়ার পরে গাড়িতে আবার তুলবেন, তোলার পরে দেখবেন যে গাড়ি কতক্ষণ চলে, কত সময় ধরে চলে, কালকের মতোই চললো। অর্থাৎ আপনার গাড়িতে থাকা অবস্থায় চার্জ দিয়ে যেরকম চলছে আর এইরকমভাবে চার্জ দিয়ে কীরকম চলছে, এটা একটু পার্থক্য দেখবেন। যদি এরকমভাবে চার্জ দিয়ে বেশি চলে তাহলে বুঝবেন গাড়ির মধ্যে বডি আর্থ বা কন্ট্রোলের কোনো সমস্যা আছে। আর আরেকটা কথা, আপনি এইভাবে দেওয়ার পরে যদি দেখেন যে সেম চলতেছে, আপনি চার্জারটাও একটু চেক করে আপনার বন্ধু বান্ধব বা যারা রয়েছে অন্য কারো একটা চার্জার নিয়ে আসে একটু দেখবেন। অনেক সময় চার্জারের কারণে হতে পারে। কারণ হচ্ছে প্রথমে গাড়ি থাকা অবস্থায় আপনি অন্য একটা চার্জার দিয়ে 2 দিন টেস্ট করবেন, করে যদি সমাধান না আসে তখন এইভাবে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন এইরকম একদিন দিবেন, দিয়ে দেখবেন যে কীরকম গাড়ি চলে। প্রয়োজনে কষ্ট করে আবার একদিন ওই দিনই পরের দিনই আবার ব্যাটারি নামায় আবার মাটিতে এইভাবে বা টেবিলে চার্জ দিবেন, দিয়ে আবার গাড়ি চালাবেন। যদি দেখেন যে গাড়িতে থাকে চার্জের চাইতে এইভাবে চার্জ দিলে গাড়িটা বেশি চলতেছে, তাহলে বুঝবেন গাড়ির মধ্যে বডি আর্থিনের সমস্যা হয়ে আছে অথবা কন্ট্রোলের সমস্যা হয়ে আছে, কোনো না কোনো জায়গায় ঝামেলা হয়ে আছে বা মোটরের আইসির সমস্যা আছে। এজন্য আপনার গাড়িতে থাকা অবস্থায় চার্জ দিলে গাড়িটা ভালো চলতেছে না বা কোনো জায়গায় সমস্যা আছে। আর আরেকটা বিষয়, 3 মাস 4 মাস পরে এই সমস্যাটা হয়ে যায় যাদের, তারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন একটা সমাধান আসবে ইনশাল্লাহ। এবং এইভাবে 2 দিন চার্জ দিয়ে 2 দিন গাড়ি চালানোর পরে ব্যাটারিটা মাপবেন, লাস্টের দিন লো করে মাপবেন, আসল চোর ধরতে পারবেন যে কোনটা খারাপ, এটা ধরা যাবে সম্ভব। আর যদি এরপর দেখেন যে একটা ব্যাটারি খারাপ হয়ে গেছে, সেই ব্যাটারিটাকে আপনারা চেঞ্জ করে দিবেন। যদি পারেন জেল করতে জেল করবেন, অথবা চেঞ্জ করে দিবেন, সমস্যা নেই। তবে এখন কিছু কিছু বাজারে ভালো ভালো জেল আসছে, ড্রপ জেল, বিভিন্ন জেল আসছে। এই জেলগুলা দিলে ব্যাটারিগুলো মোটামুটি চলতেছে, সমস্যা হচ্ছে না, ভালো। তো দর্শক, অনেক ভালোভাবে আমি চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো যদি বুঝাইতে পারি তাহলে তো ইনশাল্লাহ আপনারা বুঝে গেলেন। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। আমি এখানে দেখতেছি যে আসলে প্রোডাক্টগুলো গরম হচ্ছে কিনা, এগুলো গরম হলে সমস্যা আছে, যেহেতু আমি এভাবে চার্জে দিয়েছি, আমি এটা চেক করব। তো এর আগে আমি দুইটা গাড়ি সার্ভিসিং করেছি, একটা হয়তো আপনাদেরকে দেখাইছি, যেহেতু আমি গাড়ির কাজ করি না। তো এই দুইটা ব্যাটারির আমি সমাধান দিয়েছি। একটা ভাই আমার কাছে জাস্ট ব্যাটারি কিনতে আসছিল, কিন্তু আমি ওখানে বলছি যে আপনি আমার দোকান থেকে ব্যাটারি কিনছেন, 1 বছর এখনো পুরাপুরি হয়নি। তো দুই ভাই মিলে হিসাব করলাম, হিসাব করে দেখা যাচ্ছে 4 মাস কম 1 বছর। তো আমি ভাবলাম যে 4 মাস কম 1 বছর মানে 6 মাসেই তো 7 মাস হচ্ছে বা 8 মাস হচ্ছে এরকম। তাহলে আপনি এত তাড়াতাড়ি ব্যাটারি যাওয়ার কথা না, আপনি ব্যাটারিগুলো দেন আমি চেক করি। তো ওই ব্যাটারিটা আমি ব্যাটারি ঘুরায় দিয়ে একটা ব্যাটারির সমস্যা হয়েছিল একটু, যাই হোক জেল টেল ভরে কাজ করে দিছি, খুব ভালো চলতেছে। ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। একটা ব্যাটারি আমি সার্ভিসিং করে দিয়েছি, প্রচুর ভালো, খুবই ভালো চলতেছে। আরও একটা গাড়ি আমি সার্ভিসিং করে দিয়েছি, ওটা 1 বছর অথবা 11 মাস এরকম বয়সের একটা ব্যাটারি সার্ভিসিং করে দিয়েছি, ইনশাল্লাহ ওইটাও ভালো চলতেছে। তো এইটা আমি টেস্ট করতেছি, এইটাতে ঝামেলা আছে, হচ্ছে একটা দুইটা তিনটা ব্যাটারির সূর্যে তিনটা ব্যাটারি একটু ডাউন আছে। আর এটা ওই গাড়ির ব্যাটারি না, এটা ভালো ব্যাটারি 12 মাপের। এটা সাথে দিয়ে এই তিনটা চার্জ দিয়ে আমি কালকে আবার গাড়ি চালা ভালোভাবে একটু পরীক্ষা করার জন্য আমি এটা করতেছি। ভাবলাম একটা ভিডিও আপনাদের মাঝে দেই, যদি আপনাদের কোনো উপকারে আসবে, শুধুমাত্র এই জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার দিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওটাতে লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কাজ বোঝেন তারা একটু চেষ্টা করবেন এইভাবে, অথবা যারা বোঝেন না বা কিছু পারেন না তারা দয়া করে চেষ্টা করবেন না। কারণ হচ্ছে ইলেকট্রনিক্সের কাজ বুঝলে খুবই সহজ, না বুঝলে খুবই কঠিন, এটাই হচ্ছে চিরসত্য ঘটনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।